Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn माशा अल्लाह सुभान लेला तुम्हें तो यमाय तुम्हारी को पाई चली ई ससाई तुम्हारी कपाई चोरी ओ अल्लाह माशा अल्लाह सुभगान लला तुम्हें तो यमायब अल्लाह माशा अल्लाह सुभगान अल्लाह बुबी भयमाय तुम्हारी ससाई सूर्य चौथे सूर्य चौथे

বললে আমল নামায় আশটা করে নাকি যাবে কটা বললাম আসি করে নাকি যতক্ষণে চলবে যতবারই সুহান আল্লাহ বলবো অ্যাকাউন্টে আশটা করে নাকি চলে যাবে সারা দিনে মনে হয় আটখানা হয় না ঠিক না ভুল তবে আমরা তো গুছিয়ে নি এখান থেকে

হাত তুললেই মনে করবে স্বভাব এরকম একটু হাত তুলতে বলি কোনো সমস্যা নাই তো কথা বেশি বলবো না গজল একটু বেশি হবে ঠিক আছে গলার কন্ডিশন খুবই খারাপ যতক্ষণ চলবে চালাবো কিন্তু একটু কথা বললে মনটা ভালো লাগে একটু ব্যথা মরে আর কি

আগে দেয় বাচ্চা তারপর দেখে দেখে বড় হয় একটু শিখে শিখে দেয় সব জায়গাতে এখন হাফ প্যান্ট একটু বন্ধ রাখবে একটু ফুল প্যান্ট আমি শুনবো দেবেন তো নাকি হাফ প্যান্ট আজ গিয়ে সাউন্ড দেবে না এখন মানে এই যখন বলবো তখন দেবে ঠিক আছে তাহলে তোমরা চুপচাপ থাকো হ্যাঁ দেখি ফুল প্যান্টে কত জোর না রে যদি তকবিরে ঠিকভাবে দেয় প্যান্ডেলের কাপড় একটা থাকবে শুধু বাঁশগুলো দাঁড়িয়ে থাকবে

মনে তে তোমারই নামে মেখে যা জোরে পুরুষে ও দেখা দাওয়ায় জোরে পুরুষ আর জোরে জোরে জুয়ার

কিন্তু একটু যদি টাকা পয়সা না থাকে সেখানে যাওয়া হয় না কিন্তু আল্লাহ পাক যাকে যখন ডাকে সে তখন কখন যায় সে যদি গরিব হয় আল্লাহ পাক যদি তাকে ডাকে নিশ্চয়ই তাকে চেনে সেখানে নিয়ে যাবে যারা বললো সুহান আল্লাহ সুন্দর ছন্দের মাধ্যমে মনোযোগ মনজস্ব শুনবেন

ললিপপ সর্বনাশ যাক একজন তো বলছে ললিপপ খাবে ললিপপ খেতে গেলে জোরে দিতে হবে তাই না হ্যাঁ হ্যাঁ ললিপপ এরা খাবে তার সঙ্গে আমার দাদারা কি খাবেন হ্যাঁ লাড্ডু হবে নাকি না বলছি কিছু লাগবে না মনে তোমার স্বপ্নে গলে গো

खब नारे त আর একটা গাইবো তারপরে আমার শিখা সুলতান আসবে সবাই তিনটে করে গজল পরিশন করেছে আমি তিনটে গাইব আচ্ছা আমি গাইবো তবে একটু আচ্ছা একটু ঠিক আছে একটু সাইলেন্ট মানে অ্যাকচুয়ালি আমি হলদিয়াতে জিকিরের যে গজলগুলো হয় এই তো সবাই মনে করে মিরাজুল ভাই শুধু জিকির গজল করে প্লেন গজল করে না তো আজকে আমি এক ঘন্টা পরে জিকিরি গজল গাইবো তবে আমার প্লেন গজল আপনাদের শুনতে হবে রাজি আছেন তো নাকি হ্যাঁ শুধু গজল করি প্লেন গজল করি না এটা নয় আমি প্লেন গজলও করি তো ইনশাল্লাহ আরেকটা গজল আমি গাইবো তারপর ইনশাল্লাহ ইশিকা সুলতান আসবে হ্যাঁ ওটা দিচ্ছি চলো বাতিল জাপ জব বাতলে খেতে এবার আয়া হে তপ তপ মেরে জুবা আল্লাহ আকবর আমরা হাত তুলে একটু উচ্চ কয়েন্ট আমরা গাইব ইনশাল্লাহ গজল তবে ভালো হবে চলো হ্যাঁ ওটা সেকেন্ড স্পেলে গিয়ে দেবো সেকেন্ড স্পেল চলো জি জি যিনি মাইক ম্যান অপারেটিং করছেন সাউন্ড কি এম কে সাউন্ড এটা মগরা মদিনা সাউন্ড তার পক্ষ থেকে দারুণ সাউন্ড দিচ্ছে এক সরিটিকে পুরস্কৃত করা হলো দারুণ বাজাচ্ছে দাও চলো শুরু করো যাই হোক আমার ভাই রিকোয়েস্ট ছিল নুরে নবী জিন্দাবাদ আমার লেখা একটা গজল তো ইনশাল্লাহ সেই গজল সেকেন্ড স্পিল আমি গজলটা গাইবো তো এখন আমি দেখতে চাই মোটামুটি সবাই ঠিকঠাক আছে কিনা কি না চলো আমার বাবুগুলো দেয় না কেন হ্যাঁ বলে ইঞ্জিল বসে গেছে কি সর্বনাশ বাবা এটা মনে করুন একদিন ওইরকম আমরাও হব যখন আমাদের ছেলেপিলে বলে তার কেমন লাগবে হ্যাঁ আমরা তো লাঠি হাঁটবো নাকি উচ্চকণ্ঠে হোক না না

যে দুটো ছন্দ আছে খুব গুরুত্বপূর্ণ ছন্দ মূল্যবান ছন্দ শুনবেন দেখা কেন কেন

راجے تک پی اللہ اکبر راجے تک پی اللہ اکبر فاطیندے چم چم فاطیندے چم چم بدل لے کے تے پیرے آجا چم چم پیرے چپا پر راجے تک پیرے آڑو چھو نہیں تے پے راجے تک پیرے चकेरे रोबका चके रे रोबका जी

এই দিনে আমরা প্রেম প্রীতি ভালোবাসা করি করি না করি না মায়ের ভালোবাসা দুলা মায়ের ভালোবাসা চাচার ভালোবাসা চাচিমার ভালোবাসা বোনের ভালোবাসা নানান ভালোবাসা হয় কিন্তু আমার মায়ের ভালোবাসা ছাড়া আর যে ভালোবাসাগুলো ওগুলো ক্ষণস্থায়ী

সুমানালা ধ্বনি উঠবে তাহলে চারবার যদি আমরা সুবানালা ধ্বনি ধুলি তাহলে চার আশটায় বত্রিশ তিনশো কুড়িখানা নেকি চলে যাবে অ্যাকাউন্টে মানে আমল নামায় আমি আপনি কাল কেমন পেয়ে যাব চালা কি নয় বাবা

ंगल पए कई गाइ राय राति जंगल पए कई गाय राते रे रंगो गोगो गोगा तरे रंगो गोगे रंगो गो